একজন খেলোয়াড় হিসেবে খেলতে পারবো না, এটাই তো অনেক কষ্টের। অনেক মিস করেছি খেলা, কিন্তু ফিরতে পেরে আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। যখন টিম খারাপ অবস্থা থাকে খুবই খারাপ লাগে, এটা স্বাভাবিক। খেলতে পারিনি এটা তো আর একটু কষ্টের, যে অনেক লম্বা সময় ধরে ইঞ্জুরিতে আছি। আমাদের ফাস্ট বোলিং ডিপার্টমেন্ট, পুরো বোলিং ডিপার্টমেন্টটাই খুব ভালো বোলিং করতেছে। ফাস্ট বোলিং ডিপার্টমেন্ট যেভাবে ডেভেলপ করতেছে, আমাদের ব্যাটিং ডিপার্টমেন্টও ইনশাল্লাহ ভাবে ডেভেলপ করবে। এটা
বাংলাদেশের পেস আক্রমণের অন্যতম ভরসা এবাদত হোসেন। তার গতিময় বোলিং আর লড়াকু মনোভাবের কারণে তিনি জাতীয় দলে দ্রুতই জায়গা করে নেন। তবে সাম্প্রতিক সময়ে ইনজুরির কারণে বছরখানেক মাঠের বাইরে থাকলেও তিনি ফিরছেন নতুন উদ্যমে। জাতীয় ক্রিকেট লিগ দিয়ে পেশাদার ক্রিকেটে ফেরার যাত্রাটা শুরু করেছেন। জানিয়েছেন ইনজুরির জন্য মাঠের বাইরের জার্নির গল্পটা, বিশ্বকাপ মিসের আক্ষেপ এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে।
আপনি লম্বা সময় মাঠের বাইরে ছিলেন, ক্রিকেটটা কতটা মিস করেছেন?
একজন খেলোয়াড় হিসেবে খেলতে পারবো না, এটাই তো অনেক কষ্টের। অনেক মিস করেছি খেলা, কিন্তু ফিরতে পেরে আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
ইনজুরির জন্য বিশ্বকাপটা মিস করেছেন, বাংলাদেশের বিশ্বকাপ জার্নিটা সেইভাবে হয়নি, আক্ষেপ ছিল কিনা?
অবশ্যই যখন টিম খারাপ অবস্থা থাকে খুবই খারাপ লাগে, এটা স্বাভাবিক। খেলতে পারিনি এটা তো আর একটু কষ্টের, যে অনেক লম্বা সময় ধরে ইঞ্জুরিতে আছি, খেলতে পারতেছি না, এর মধ্যে আবার টিমও খারাপ করতেছে, অবশ্যই কষ্টের এটা।
লম্বা সময় মাঠের বাইরে ছিলেন, এই সময় সব থেকে বেশি সাহায্য কে করেছে?
তো ফ্যামিলি সাপোর্ট ছিল বেশি, বন্ধু বান্ধবরা ছিল, ক্রিকেট বোর্ড থেকে অনেকেও ফোন দিয়ে খোঁজখবর নিয়েছেন।
সব কিছু ঠিকঠাক থাকলে আজকে ওয়েস্ট ইন্ডিজে থাকতেন। তাসকিন, নাহিদ রানারা গতির ঝড় তুলছেন, গতির ঝড় তোলাটা আসলে নিউজিল্যান্ডে আপনার দিক থেকেই আমরা প্রথম দেখেছিলাম, আমাদের সেই দিক থেকে কষ্ট লাগ বা খারাপ লাগা আছে কিনা যে আপনি থাকলে আপনিও হয়তো আজকে দলের সাথে আরও একটু যোগ হতো?
হ্যাঁ, থাকলে ভালো হতো, কিন্তু সব ভালো দিক হচ্ছে যে আমার টিমমেটসরা খুব ভালো করতেছে, ফাস্ট বোলিং ডিপার্টমেন্টটা খুব ভালো করতেছে, আমাদের ফাস্ট বোলিং ডিপার্টমেন্ট, পুরো বোলিং ডিপার্টমেন্টটাই খুব ভালো বোলিং করতেছে, এটা দেখে খুবই ভালো লাগতেছে।
যা এনসিএল দিয়ে আবার ক্রিকেটটার দিকে আবার ফোকাস দিচ্ছেন, কি মনে হচ্ছে জাতীয় দলের দিকে কিভাবে আগাচ্ছেন বা কতদিনে আপনাকে আবার লাল সবুজের জার্সিটাতে দেখতে পারি?
হ্যাঁ অবশ্যই দেখেন, যেহেতু অনেক দিন পরে খেলা শুরু করেছি, আস্তে আস্তে আগাই, তাড়াহুড়ো করতেছি না। যেভাবে আমার ম্যানেজমেন্ট যেভাবে আমাকে যে প্রসেস দিচ্ছে ওইভাবে আগাচ্ছি, মোটেও তাড়াহুড়ো করতেছি না যে আমাকে রাশ করে যেতে হবে। যে প্রোগ্রাম দেওয়া হয়েছে, যে প্রসেসে আছে, ওই প্রসেস মতোই যাচ্ছি। সামনে টি টোয়েন্টি আছে, এনসিএল আমরা চ্যাম্পিয়ন হলাম, যেহেতু সামনে টি টোয়েন্টি আছে, তারপর বিপিএল আছে, ওভাবেই প্ল্যান করে আস্তে আস্তে আগাচ্ছি।
সর্বশেষ প্রশ্ন, টেস্ট ক্রিকেটের কথা মাথায় আসলে দেশের ক্রিকেট সমর্থকদের মাথায় প্রথম যে নামটা বর্তমানে ভেসে আসে সেটি হচ্ছে এবাদত হোসেন। প্রায়ই মনে করে যে তিনি থাকলে হয়তো ভালো হতো। আপনার ভক্ত অনুরাগী এবং দেশীয় ক্রিকেট সমর্থকদের কি মেসেজ দিতে চান?
আমরা টেস্টটা একটু খারাপ খেলতেছি, হয়তোবা আমাদের খারাপ সময় যাচ্ছে। দোয়া করুন বাংলাদেশ টিমের জন্য, যাতে আমরা আরও যত সময় যায় আরও ভালো খেলতে পারি, টিমটা যাতে ভালো খেলতে পারে। আমাদের ফাস্ট বোলিং ডিপার্টমেন্ট যেভাবে ডেভেলপ করতেছে, আমাদের ব্যাটিং ডিপার্টমেন্টও ইনশাল্লাহভাবে ডেভেলপ করবে, এটা আমরা আশা করি। তো আপনারা সবাই দোয়া করবেন বাংলাদেশ টিমের জন্য, যাতে আমরা ভালো কিছু বয়ে আনতে পারি বাংলাদেশের জন্য।
Thank you so much.
ইনজুরি কাটিয়ে আবারও জাতীয় দলের ফেরার প্রস্তুতি নিচ্ছেন এবাদত হোসেন। তার চোখে এখনও অনেক স্বপ্ন, হাতে অনেক কাজ। জাতীয় দলের একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে তিনি ভক্তদের প্রত্যাশা পূরণে প্রতিজ্ঞাবদ্ধ। জাতীয় দলের পেস ইউনিটে এখন পেসারদের প্রতিযোগিতা এক মধুর সমস্যার মতো। সবাইকে পিছে ফেলে আবারও লাল সবুজের জার্সিতে সেই চিরচেনা স্যালুটটা দিতে পারেন কিনা, সেটিই এখন দেখার বিষয়।